হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম পারফেক্টভাবে দোকানের মতো করে তেঁতুলের টক তৈরি করা যায়। এর জন্য প্রথমে যা করতে হবে, খানিকটা তেঁতুল পানিতে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তেঁতুলটা নরম হয়ে যাবে। এরপর একটি স্ট্রেনারে দিয়ে তেঁতুলটা ভালো মতো ছেঁকে নিতে হবে। এভাবে চটকে চটকে নিতে হবে যাতে বিচি থেকে তেঁতুলের অন্যান্য অংশগুলো আলাদা হয়ে যায়। ভালোভাবে চটকে স্ট্রেনারে ছেঁকে নিতে হবে আর বিচিগুলো আলাদা করে ফেলে দিতে হবে। এতে আমার যেই মিশ্রণটা বের হবে এটাকে বলা হয় তেঁতুলের মার। এখন এই তেঁতুলের মারটা নিয়ে সরাসরি চলে যাব চুলার কাছে। প্রথমেই চুলার উপর একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এখন যে তেঁতুলের মারটা আমি তৈরি করেছি পুরোটা ঢেলে দিলাম কড়াইয়ের উপর। তেঁতুলের মারটা অনেক গাঢ় থাকে, তাই 1 কাপ পরিমাণ পানি এর সাথে আরও মিশিয়ে নিলাম তেঁতুলের মারটাকে পাতলা করার জন্য। এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে দিয়ে রাখতে হবে যাতে তেঁতুলের পানিটা নিচে তলায় ধরে না যায়। এখন দিয়ে দিব একে একে সব উপকরণগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। প্রথমেই একেবারে বেশি দিতে যাবেন না, প্রয়োজন হলে পরে আবার মিশিয়ে নেবেন। দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো। আবারও নেড়ে নিচ্ছি। এভাবে অনবরত নাড়তে হবে। তেঁতুলের টকটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু খেতে এতটা দুর্দান্ত স্বাদের হয় যা বলে বোঝানো যাবে না। দিয়ে দিলাম 0.75 কাপ চিনি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম খানিকটা খেজুরের গুড়। খেজুরের গুড়টা অবশ্যই দিবেন, কারণ এতে তেঁতুলের টকের স্বাদটা খুবই মজাদার হয়। এভাবে জাল করে তেঁতুলের টক বানালে আপনারা দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে বলক উঠানোর পর 2-3 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে আমার মজাদার তেঁতুলের টক। আর একটি কথা, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আরও খানিকটা লবণ দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল লবণের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে। এভাবে জাল করে নিলেই হয়ে গেল আমার তেঁতুলের টক। আর যখন আপনারা এই তেঁতুলের টকটা চটপটি কিংবা ফুচকার সাথে পরিবেশন করবেন তখন 1 কাপের 1 টেবিল চামচ টমেটো কেচাপ মিশিয়ে নেবেন। তাতে তেঁতুলের টকটা পুরোপুরি দোকানের মতো গাঢ় হয়ে যাবে। আর যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে একটু পাপরিকা তেঁতুলের টকের সাথে অ্যাডজাস্ট করে নেবেন।
এই টক আপনারা ফ্রিজে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এই টকটি অবশ্যই চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে এনে একটা জারে করে ফ্রিজে সংরক্ষণ করবেন। টকটা দেখতে এখন খুব পাতলা মনে হচ্ছে, কিন্তু যখন আপনি এটা টকের সাথে টমেটো কেচাপ মেশাবেন তখন টকটা ঠিক দোকানের মতো গাঢ় হয়ে যাবে। আশা করি আমার রেসিপিটা A to Z follow করলে আপনারাও ঠিক পারফেক্টভাবে এভাবে টক তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।